এছাড়া আমরা কিন্তু সরাসরি অবস্থান করছি জাতীয় পার্টির কেন্দ্রীয় দলের যেখানে আপনারা দেখতে পেলেন যে জাতীয় পার্টির নিষিদ্ধ দাবিতে এবং বিভিন্ন ওপর যে হামলা হয়েছিল তার প্রতিবাদে কিন্তু গণ অধিকার সহ আরও কিছু দলের নেতাকর্মীরা এসেছিলো তেনারা কিন্তু এসে এখানে ভাঙচুর এবং আগুন ধরিয়ে দেয় বিপিন উরেনের ওপর যে হামলা করেছিল তার কিন্তু এখনও বিচার হয়নি বা তার যারা হামলা করেছিল সে অপরাধীদের কিন্তু এখনও ধরা হয়নি তো তার কিন্তু উত্তপ্ত হয়ে কিন্তু এখানে এসে আগুন ঘুরে না এই ছিল বিএনপি জাতীয় পার্টির অপেক্ষার সামনে বর্তমান পরিস্থিতি ভাই সামনে আসেন বড় ভাই বড় ভাই

বিগত চারবারের মধ্যে আজকে অভিসযোগ্যতা হলো দেশের মানুষ বিচার করছে যে জাতীয় পার্টি প্রতি একটা অন্যায় হচ্ছে অবিচার হচ্ছে সেই অন্যায় অবিচারের প্রেক্ষিতে দেশের জনগণ আজকে ও জাতীয় পার্টির পথে একটা এতেই অন্যান্য দল কুতঙ্ঘর্ষ হয়ে পড়েছে তারিপ্রেক্ষিতে তারা মগের মূল্য কিংবা বর্গীদের আক্রমণের মাধ্যমে বাংলাকে যে অনুষ্ঠিত চারশো বছর আগে দমন করে রেখেছিল সেই পন্থা অবলম্বন করেছে আমি বলতে চাই এটা একটি মধ্যযুগীয় পর্বরতার স্বামী অগ্নিসংযোগ কোনো সমস্যার সমাধান হতে পারে না আজকে যদি ডক্টর ইমুর সাহেব উনি যদি আইনের শাসন প্রতিষ্ঠা করতে চায় সত্যি সত্যি তাহলে এটা এক ঘন্টার ব্যাপার প্রশাসন যদি তার সঠিক পন্থা অবলম্বন করতে পারে এই বব ভায়োলেন্স নির্মূল করার কোনো বিষয়ই না আর আমরা জানি যে বিশেষ দুই তিনটি দল যাদেরকে সরকারি প্রশ্রয়ে লালন পালন করে তাদেরকে পৃষ্ঠপোষকতা দিয়ে সরকারিভাবে তাদেরকে প্রতিষ্ঠিত করার একটা উপায় তারা বিগত এক বছর ধরে চলে আসছে তাদের লাগাম যদি সাহেব তেনে ধরেন এই সমস্যার সমাধান করতে এক ঘন্টাও লাগবে না কিন্তু উনার নিরব ভূমিকা মব থ্রাউলসে উস্কে দিচ্ছে জাতি-বাჭি কাটলে চারবারের মতো এক বছরের ভিতরে লক্ষ সংযোগের মতো জেত দ্বিতীয় পর বর্বরতা তারপরে না কথা দিচ্ছে আমরা এই দ্বীপ ও প্রতিবাদ আজকে আমরা চালিয়েছে কারা